মাতরম। বন্দে মাতরম। ৭৯তম বর্ষে একই রকমই শ্রদ্ধায়, একই রকমই সম্মানে আমরা আমাদের এবারে জাতীয় পতাকাকে আমরা উড্ডীন করব। একে একে সকলেই এগিয়ে আসছেন এবং জাতীয় পতাকাকে ভারতবর্ষকে, ভারতবর্ষ সকল স্বাধীনতা সংগ্রামীদের, বীর শহীদদেরকে সম্মাননা জ্ঞাপন করছেন পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে। এলাকাবাসীর
ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা জাতীয় পতাকা উড়ছে। ওই দেখো, ওই উড়ছে, দেশের জাতীয় পতাকা উড়ছে। নানা ভাষাভাষী ছেলে মেয়ে সব হাতে হাত ধরে ঘুরছে। উড়ছে পতাকা, উড়ছে, দেশের তেরঙ্গা পতাকা উড়ছে। আমাদের ওই জাতীয় পতাকা তিন রঙে রং করা, উপরে গেরুয়া, মাঝখানে সাদা, নিচে সবুজেতে ভরা। তারই মাঝে আঁকা ওই গোল চাকা যেন বন বন ঘুরছে, উড়ছে পতাকা উড়ছে দেশে, জাতীয় পতাকা উড়ছে। ত্যাগ তিতিক্ষা, ন্যায়ের শিক্ষা, অহিংসা প্রেম প্রীতি, সাম্য মৈত্রী ভ্রাতৃত্বই আমাদের রীতিনীতি। দেশ বিদ্বেষ যাবে হয়ে শেষ, অহেতুক মাথা ঘুরছে, উড়ছে পতাকা উড়ছে দেশে, জাতীয় পতাকা উড়ছে। নমস্কার।
রবীন্দ্র নাট্য সংস্থা গোবরডাঙ্গায় 30 বছর নাট্যচর্চা করে চলেছে। আজ 15ই আগস্ট ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। আমাদের এই স্বাধীনতা দিবস এর যে স্লোগান সেটা হচ্ছে হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রত্যেক মানুষের কাছে জাতীয় বোধ তৈরি হোক, জাতীয়তা বোধ তৈরি হোক এবং প্রত্যেকটা মানুষ দেশকে ভালোবাসতে শিখুক। আমাদেরও তাই পরিকল্পনা এবং আমরা এই 15ই আগস্ট উদযাপন করি। আমাদের একমাত্র লক্ষ্য যে আগামী প্রজন্মের কাছে যেন দেশাত্মবোধ তৈরি হয়, নিজের দেশকে ভালোবাসতে শেখে এবং নিজের দেশের প্রতি আনুগত্য তৈরি হয়। এই জন্য আমরা প্রতি বছর 15ই আগস্ট দিবসটা পালন করি, আমাদের স্বাধীনতা দিবস। এবং এই স্বাধীনতা দিবসের মধ্যে দিয়ে আমরা আগামী প্রজন্মের কাছে বলতে চাই যে তারা যেন তার দেশকে, তার দেশ মাতৃকাকে বন্দনা করে প্রতিনিয়ত এবং যাতে কোনোভাবেই কোনো রকম বিদেশি শত্রুর হাত থেকে আমাদের দেশ যেন কোনোভাবে আক্রান্ত না হয়, সেই দিকে আমরা ভারতবাসীকে একত্রিত হয়ে এগিয়ে রাখতে হবে, এগিয়ে থাকতে হবে। তাই আমরা প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস দেশমাতৃকা দিবস হিসেবে এবং হর ঘর তিরঙ্গা হিসেবে দিবস হিসেবে পালন করি। আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য, রবীন্দ্র নাট্য সংস্থা গোবরডাঙ্গা। আজকে আমাদের এই অনুষ্ঠানে ছিল জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন সাংস্কৃতিক দেশাত্মবোধক নৃত্য এবং গানের অনুষ্ঠান এবং সবশেষে আমরা পথ চলতি মানুষের হাতে একটি করে জাতীয় পতাকা তুলে দিয়েছি।
সংস্থা প্রত্যেক বছরই এই স্বাধীনতা দিবস উদযাপন করে। আমরা মেদিয়া মেঠোপথের পক্ষ থেকে এখানে আসি এবং প্রত্যেক বছর এখানে আমরা সঙ্গীতের মাধ্যমে দেশাত্মবোধকে জাগিয়ে তোলার চেষ্টা করি এবং মানুষের কাছে বলতে চাই যে আমাদের দেশকে যাতে কোনো রকম বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারি, সেইভাবে আমরা দেশাত্মবোধ তাদের মধ্যে জাগিয়ে তোলার চেষ্টা করি সঙ্গীতের মাধ্যমে। আমাদের মেদিয়া মেঠোপথের পক্ষ থেকে রবীন্দ্রনাট্য সংস্থাকে অজস্র ধন্যবাদ জানাই এবং সকলে যাতে দেশমাতৃ ভক্তির প্রতি শ্রদ্ধা করে, ভক্তি করে, এইটুকুনি বলে আমি আমার সংক্ষিপ্ত।
একবার বিদায়।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মাগো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মাগো। বড় লাটকে মারতে গিয়ে মা মারলাম ইংল্যান্ডে বাসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।